তারিখ ছিল ছয় জুলাই দু হাজার উনিশ। কানপুর পুলিশ স্টেশনে একটি ফোন আসে, আমার মেয়ে সাততলা দিয়ে পড়ে গেছে, আমি ওর লাশ পেয়েছি। জায়গাটি হলো প্রেম প্রকাশ কলোনি। ফোনটি ছিল কাগজ ব্যবসায়ী পদম আগরওয়ালের। মামলাটি ছিল হাই প্রোফাইল, তাই খবর পাওয়া মাত্রই থানার মধ্যে হুড়োহুড়ি বেঁধে যায়। পুলিশ আধিকারিকরা তাড়াতাড়ি সেখানে পৌঁছতে শুরু করে। আইজি মোহিত আগরওয়াল, এসপি আনন্দদেব তিওয়ারি এবং অনেক সিনিয়র ইন্সপেক্টর সেখানে পৌঁছয়। ফরেন্সিক টিম সেখানে পৌঁছয়। এদের সবার মাঝখানে পড়েছিল সাতাশ বছরের একটি মেয়ের লাশ। লাশটির অবস্থা খুবই খারাপ ছিল। মুখের অবস্থা দেখার মতো ছিল না। মাথার হাড় ভেঙে গেছিল, শরীরের অন্যান্য জায়গার হাড়ও খুব খারাপভাবে ভেঙেছিল। আমরা আজ এমন একটি কেস নিয়ে ডিসকাস করতে চলেছি যেখানে দেখতে দেখতেই একটি চুলবুলি সুন্দর আর শিক্ষিত মেয়ে লাশে পরিণত হয়ে যায়। এই মৃত্যুটা তার জন্মদিনের গিফট হিসাবে তাকে দেওয়া হয়েছিল। সত্যি সত্যি কি এটা একটা দুর্ঘটনা ছিল নাকি প্রি প্ল্যান্ড মার্ডার, জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। ছয় জুলাই দু হাজার উনিশ বেলা এগারোটা বাইশ মিনিটে কাগজ ব্যবসায়ী পদম আগরওয়ালের কাছে একটি ফোন আসে। ফোনটা ছিল ওনার মেয়ে হর্ষিতা আগরওয়ালের। হর্ষিতা খুব চিন্তিত ছিল। সে বলে, বাবা আমাকে নিয়ে যাও, আমার শাশুড়ি আমাকে ঝাড়ু দিয়ে মারছে আর শ্বশুরবাড়ির সবাই আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। পদম আগরওয়াল তড়িঘড়ি হর্ষিতার শ্বশুরের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার সাথে কোনো যোগাযোগ হয়ে ওঠে না। বাবা পদম আগরওয়াল হর্ষিতার বাড়িতে যাওয়ার কথাই ভাবছিল। তারই মধ্যে বারোটা বত্রিশ নাগাদ আবারও ফোন আসে, কিন্তু এবার ফোনটা তার আদুরে মেয়ে হর্ষিতার ছিল না। ফোনটা ছিল হর্ষিতার শ্বশুর সুশীল আগরওয়ালের, যে তাকে এলডোরাডো অ্যাপার্টমেন্টে তাদের নিজেদের বাড়িতে দ্রুত পৌঁছতে বলেন। পদম আগরওয়াল তার স্ত্রী ও মেয়ে দীপিকাকে নিয়ে সেখানে পৌঁছান। আগে যেতেই তাদের পায়ের তলার মাটি সরে যায়। সামনেই পড়েছিল হর্ষিতার লাশ। হর্ষিতার শ্বশুরবাড়ির লোকেরা এই দুর্ঘটনাটিকে আত্মহত্যা বলেছিল সবাইকে। পুলিশও ইনভেস্টিগেশন শুরু করে। তারপর এমন সত্য উদ্ঘাটন করে যেটা শুনে আপনারও হৃদয় কেঁপে উঠতে পারে। পদম আগরওয়াল নিজের পরিবারের সাথে সরোজিনী নগরের মূর্তিবিহার এলাকায় থাকত। পদমের পরিবারে স্ত্রী সন্তোষ ছাড়া দুজন সুন্দরী ও শিক্ষিত মেয়ে ছিল। বড় মেয়ে দীপিকার বিয়ে হয়ে গেছিল আর সেও সুখে সংসার করছিল। আর ছোট মেয়ে হর্ষিতা, যার জন্ম সাতই জুলাই উনিশশো একানব্বইতে হয়েছিল, যার ফটোগ্রাফিতে খুবই ইন্টারেস্ট ছিল আর ফটোগ্রাফিতেই কেরিয়ার বানাতে চেয়েছিল। তাই জন্য সে মুম্বাইয়ের একটি কলেজ থেকে অ্যানিমেশনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে।
শুধুমুধু খালি বসে থাকা হর্ষিতার একদম পছন্দ ছিল না। তাই গ্র্যাজুয়েশনের পরে ওখানকারই একটা স্কুল ডিএসপি কল্যাণপুরে পড়াতে শুরু করে। পদম আগরওয়াল যত তাড়াতাড়ি সম্ভব তার ছোট মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাতে চাইতো, যেখানে তার বড় মেয়ে দীপিকার মতো হর্ষিতাও সুখে সংসার করবে। কিন্তু তারা কোনো ভালো ছেলে খুঁজে পাচ্ছিল না। অনেক চেষ্টা করার পর কানপুরের উৎকর্ষ আগরওয়াল নামে একটি ছেলে তাদের পছন্দ হয়। উৎকর্ষের বাবা সুশীল আগরওয়ালের ফিলামেন্ট প্রাইভেট লিমিটেড নামে একটি পলিয়েস্টারের দড়ি বানানোর একটা ফ্যাক্টরি ছিল, আর ওরা কানপুরের কোনা থানা এলাকায় এলডোরাডো একটি ফ্ল্যাটে থাকতো। তাদের পরিবারে সুশীল আগরওয়ালের স্ত্রী রানী আগরওয়াল ছাড়াও তাদের দুটো সন্তান, ছেলে উৎকর্ষ আর মেয়ে পরিধি। উৎকর্ষের বাবার ভালো একটা ব্যবসা ছিল, আর উৎকর্ষের উপর কোনো দিক থেকে কোনো প্রেশার ছিল না। পদম আগরওয়ালের এই সম্বন্ধটা পছন্দ হয়। হর্ষিতার মা রানু আগরওয়ালকে আগে থেকেই চিনত। এরপর কথা এগোয়। পঁচিশ বছরের সুন্দরী শিক্ষিত মেয়ে হর্ষিতা হ্যান্ডসাম উৎকর্ষকে দেখে বিয়ের জন্য রাজি হয়ে যায়। দুটো পরিবার চব্বিশে জানুয়ারি দু হাজার সতেরোতে ওরঝা রিসর্টে একটা ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করে। এই বিয়েতে কানপুরের জানি মানি উদ্যোগপতিরা ছাড়াও তাদের চেনা পরিচিতরাও এসেছিল। বিয়েটা খুব সুন্দরভাবে পার হয়ে যায়, কিন্তু বিয়ের সমস্ত পেমেন্ট পাত্রপক্ষ পাত্রীপক্ষের উপর চাপিয়ে দিচ্ছিল। এমনকি পাত্রপক্ষ নিজেদের খরচের বিলটাও পাত্রীপক্ষের উপর চাপিয়ে দিচ্ছিল। এই ব্যাপারটা পদম আগরওয়াল ও তার স্ত্রীর মনেও প্রশ্ন জাগায়, কিন্তু মেয়ের মুখের হাসি দেখে তারাও কিছু বলে না। এই বিয়েতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা খরচা হয়েছিল, কিন্তু এইটা তো ছিল শুধুমাত্র শুরু। বিয়ের ছ মাসের মধ্যেই হর্ষিতার শ্বশুরবাড়ির লোকেরা হর্ষিতার কাছে টাকার দাবি করে। তারা হর্ষিতাকে জানায়, ফ্যাক্টরির এই মেশিনগুলোর লোন শোধ করার জন্য তুমি তোমার বাবার কাছ থেকে দু কোটি টাকা নিয়ে এসো, এটা তোমার দায়িত্ব। এমনিতে তোমার বাবার কাছে অনেক টাকা রয়েছে। হর্ষিতা এই কথাটি শুনে অবাক হয়ে যায় আর সেও টাকা দেওয়া থেকে মানা করে দেয়। আর ওই দিন থেকেই হর্ষিতার উপর অত্যাচার শুরু হয়। শাশুড়ি রানু আগরওয়াল হর্ষিতার বাঁচা মুশকিল করে তুলেছিল। ঘরের কাজের লোক থাকার সত্ত্বেও হর্ষিতাকে দিয়ে সব কাজ করাতো। পরিচিতদের সামনে হর্ষিতাকে বাজেভাবে অপমান করতো, বেইজ্জতি করতো। কিন্তু আশ্চর্যের বিষয় এটা ছিল যে হর্ষিতার স্বামী উৎকর্ষ, যে তাকে সবসময় ভালোবাসার কথা বলতো, সব কিছু শুনে সেও চুপ করে যায়। এমনকি মায়ের কথায় কথা মেলাতো সে। হর্ষিতার বাবা মা খুবই চিন্তিত ছিল, কারণ মেয়ে বিয়ের পর থেকে যেন চুপচাপ হয়ে গেছে। তাকে দেখে মনে হচ্ছে সে উদাস হয়ে আছে। অনেক প্রশ্ন করার সত্ত্বেও সে কিছু বলতে চায় না। এরপর একদিন হর্ষিতার মা তাকে মাথার দিব্যি দিয়ে প্রশ্ন করে, কি হয়েছে? তখন হর্ষিতা সবটা খুলে বলে। শ্বশুরবাড়ির লোকেরা তাকে অপমান করে, তাকে বেউজ্জতি করে, আর দু কোটি টাকা চেয়েছে তারা। এই টাকা তার বাবার কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য চাপ দিচ্ছে। এই কথা শোনার পর হর্ষিতার বাবা মা তাকে উৎকর্ষকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু হর্ষিতা জানায় এটা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। সে উৎকর্ষকে ভালোবেসে ফেলেছে, সময়ের সাথে সাথে হয়তো এটা ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে হর্ষিতার পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। এবার উৎকর্ষের বোন পরিধিও হর্ষিতার বিরুদ্ধে রানু আগরওয়ালের কান ভরাতে শুরু করে। তারপর হর্ষিতাকে আগের থেকে আরও বেশি জ্বালাতন করতে শুরু করে তার শাশুড়ি।
পরিস্থিতি এতটাই খারাপ হয়ে ওঠে যে রানু হর্ষিতার উপর হাত তুলতে শুরু করে। ভোলাবালা হর্ষিতা মুখ বুজে সব সহ্য করা তার শ্বশুরবাড়ির লোকেরা মেনে নিতে পারেনি। তারা চাইতো এই টাকাগুলো সে যেন তার বাপের বাড়ি থেকে নিয়ে এসে দেয়। এদিকে হর্ষিতার শারীরিক অবস্থা খারাপ হতে দেখে তার বাবা মা তাকে প্রশ্ন করে, হর্ষিতাও সব খুলে বলে। এরপর পদম আগরওয়াল তার মেয়েকে নিজের বাড়ি নিয়ে চলে আসে আর উৎকর্ষকে ছেড়ে দিতে বলে। কিন্তু কিছুদিন পরে হর্ষিতার স্বামী হর্ষিতাকে নিতে চলে আসে আর উৎকর্ষ হর্ষিতা ও তার পরিবারের লোকের কাছে একটা কথা দেয় যে ভবিষ্যতে হর্ষিতার সঙ্গে আর কোনো রকম দুর্ব্যবহার হবে না। স্বামীর ভালোবাসায় সব কিছু ভুলে ভোলি ভালি হর্ষিতা আবারও শ্বশুরবাড়ি ফিরে যায়। হর্ষিতা শ্বশুরবাড়িতে ফিরে আসার কিছু মাস তো সব ঠিকই ছিল, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা শীঘ্রই তাদের পুরানো রূপে ফিরে আসে আর আবারও তাকে অপমান করতে শুরু করে। তাকে আবারও সহ্য করতে হয় অপমান, বেইজ্জতি, কটু কথা। এরপর কিছুদিনের মধ্যে হর্ষিতার ননদ পরিধির বিয়ে ঠিক হয়ে যায়। তখন আবার হর্ষিতার শ্বশুরবাড়ির লোকজন তাকে বলে সে যেন লাখ টাকা তার বাবার কাছ থেকে চেয়ে এনে দেয়। টাকা নিয়ে আসার জন্য চাপও দিচ্ছিল হর্ষিতার শ্বশুরবাড়ির লোকজন। হর্ষিতা তার বাবা মাকে কিছু জানায়নি, কিন্তু হর্ষিতা আবারও চুপচাপ হয়ে গেছিল, যেটা দেখে হর্ষিতার মা তাকে আবারও দিব্যি দিয়ে প্রশ্ন করে। তখন হর্ষিতা জানায় তার শ্বশুরবাড়ির লোকেরা আবারও তার কাছ থেকে টাকা চেয়েছে, তাও আবার পঁচিশ লক্ষ টাকা। এর সাথে হর্ষিতা তার বাবা মাকে এটাও বলে যে কোনো মতে তোমরা এই টাকা ওদের দেবে না। আটই মার্চ দু হাজার উনিশ হর্ষিতার ননদ পরিধির বিয়ে হয়ে যায়। যেহেতু হর্ষিতার পরিবারের কাছ থেকে ওরা টাকা পায়নি, তাই হর্ষিতার শাশুড়ি রানু আগরওয়াল আবারও হর্ষিতাকে জ্বালাতন করতে শুরু করে, এমনকি মারধরও শুরু করে। রানীর মতো নিজের বাড়িতে থাকা মেয়ে শ্বশুর বাড়িতে কাজের লোক হয়ে থাকছিল। যে কোনো ছোটোখাটো কাজ যেটা কাজের লোক করতো সেইটা হর্ষিতাকে দিয়ে করানো হতো। এমনকি তার হাত খরচার টাকাও বন্ধ করে দিয়েছিল তার শ্বশুরবাড়ির লোকজন। হর্ষিতার বাবা তার মেয়ের এই অবস্থা দেখে খুবই চিন্তিত ছিল। এরপর জীবনে কিছু আনন্দের মুহূর্ত অনুভব করানোর জন্য হর্ষিতার বাবা তার দুই মেয়েকেই তাদের স্বামীদের সাথে ইউএসএ ছুটি কাটানোর জন্য পাঠায়। পদম আগরওয়াল ভাবে এরপরে হয়তো হর্ষিতার জীবনে কিছু চেঞ্জ আসতে পারে, আর সেটাই হয়। পনেরোই জুন হর্ষিতা ভারতে ফিরে আসে। কিছুদিন কোনো নালিশ করে না, সবই ঠিক ছিল। এমনিতেই নিজের সংসারের সমস্যা বাবা মাকে বলার থেকে নিজের ম্যারিড লাইফ শোধরানোর চেষ্টা করছিল হর্ষিতা। সাতই জুলাই হর্ষিতার জন্মদিন ছিল, তাই তার বাবা মা তার জন্য একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান করেছিল, যার জন্য কিছু লোককেও ইনভিটেশন দেওয়া হয়েছিল।
हाँ, क्योंकि हमने उसके बर्थडे के लिए सरप्राइज पार्टी रखी थी छह तारीख को, तो उसका मैसेज आया कि मम्मी आप मेरी सास से बात कर लीजिएगा तो ही वो हमको भेजेंगी, नहीं तो नहीं भेजेंगी। मेरे पास मैसेज सेव है।
কিন্তু জন্মদিনে ঠিক একদিন আগে ছয়ই জুলাই দু হাজার উনিশ সকাল এগারোটা বাইশে হর্ষিতা তার বাবাকে ফোন করে, তাকে বাড়ি নিয়ে যেতে বলে। সে তার বাবাকে জানায় তার শাশুড়ি তাকে ঝাড়ু দিয়ে মারছে, তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে মেরে ফেলার চেষ্টা করছে। তারপর পদম আগরওয়ালও যত তাড়াতাড়ি সম্ভব হর্ষিতার শ্বশুরের সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু কোনো যোগাযোগ হয়ে ওঠে না। এরপর পদম আগরওয়াল মেয়ের কাছে যাবে ভাবছিল, ঠিক তখনই বারোটা বত্রিশ মিনিটে আবারও একটি ফোন আসে। এবার হর্ষিতার শ্বশুর সুশীল আগরওয়াল তাকে ফোন করেছিল। সে পদমকে অ্যালডোরাডো অ্যাপার্টমেন্টে অবস্থিত তাদের ফ্ল্যাটে তাড়াতাড়ি পৌঁছতে বলে। পদম আগরওয়াল তার স্ত্রী ও মেয়েকে নিয়ে দ্রুত সেখানে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে তাদের যত্নের মেয়েটা মাটিতে পড়ে রয়েছে।
রানীর মতো সুন্দরী তাদের মেয়ে মাটিতে পড়ে রয়েছে। হর্ষিতা নাকি ওই ফ্ল্যাটের সাততলার জানলা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেছে। হর্ষিতার স্বামী, শ্বশুর শাশুড়ি তার লাশের কাছেই দাঁড়িয়েছিল। এই আত্মহত্যার কথা যখন হর্ষিতার শ্বশুরবাড়ির লোক পদম আগরওয়ালকে বলে, তখন পদম তাদের মুখের উপর চিৎকার করে বলে, আমার মেয়ে আত্মহত্যা করেনি, তোমরা ওকে মেরে ফেলেছো, তোমরা হত্যা করেছো ওকে, আমি তোমাদের ছাড়বো না। এরপর এই ঘটনার খবর পুলিশকেও দেওয়া হয়। রাজকুমারীর মতো মেয়ের লাশ দেখে হর্ষিতার বাবা মা ভেঙে পড়েন। দীপিকা যে কোনো প্রকারে তার বাবা মাকে সামলানোর চেষ্টা করছিল। আনন্দ ফাননে বড় বড় উচ্চপদস্থ অফিসাররা এসে পৌঁছায়। সব অফিসারদের মুখে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছিল। এরপর পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করে। ওই ফ্ল্যাটের কিচেন বরাবর যে জানলাটি ছিল, যেখান থেকে হর্ষিতা আত্মহত্যা করেছিল নাকি তাকে ধাক্কা দেওয়া হয়েছিল, সব কিছুই তদন্ত করে পুলিশ। তারপর হর্ষিতার লাশটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয় লালা লাজপত রায় হসপিটালে। এরপর পুলিশ হর্ষিতার স্বামী উৎকর্ষকে জিজ্ঞাসাবাদ করে। উৎকর্ষ পুলিশকে জানায় তারা খুব সুখী ছিল, সে হর্ষিতাকে খুব ভালোবাসত, হর্ষিতা চলে যাওয়াতে সব কিছু শেষ হয়ে গেছে তার। এমন অনেক নাটকীয় জবাব উৎকর্ষ পুলিশকে দেয়। সে আরও বলে, ঘটনার সময় আমি ও বাবা ফ্যাক্টরিতে ছিলাম। মায়ের ফোন আসাতে আমরা জানতে পারি বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে। হর্ষিতার শ্বশুরও সেম কথা পুলিশদেরকে জানিয়েছিল। এরপর হর্ষিতার শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। উনি জানান, সকাল নটার সময় উৎকর্ষ তার বাবার সাথে ফ্যাক্টরিতে চলে যায়। তারপর কিছুক্ষণের মধ্যে কাজের লোক শকুন্তলা আসে। হর্ষিতা সেই সময় ঘর পরিষ্কার করছিল। আমার একটা কুরিয়ার করার ছিল, তাই আমি যখন প্যাকেটটা নিয়ে কুরিয়ার করতে যাচ্ছিলাম তখন দরজা দিয়ে বেরোনোর আগে শকুন্তলার চিৎকার আসে। আমি যখন সেখানে যাই, গিয়ে দেখি শকুন্তলা হর্ষিতাকে জানলা দিয়ে টেনে উপরে তোলার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর বাঁচাতে পারেনি। হর্ষিতা পড়েই যায়। তারপর যখন নিচে যাই, গিয়ে দেখি হর্ষিতা মারা গেছে। মনে হয় জানলার পাশে ময়লা পরিষ্কার করার সময় ওর পা পিছলে গেছিল। এরপর আমি এই খবরটা আমার ছেলে উৎকর্ষ ও তার বাবাকে দিই। পুরো পরিবারের বয়ান নেওয়ার পর পুলিশ দেখে আগরওয়াল পরিবারের কাজের লোক শকুন্তলা ঘটনার সময় সেখানেই ছিল। এরপর পুলিশ তার বয়ানও রেকর্ড করে আর তারপর আসল সত্যিটা উঠে আসে। আসলে সেদিন নটা তিরিশের সময় শকুন্তলা যখন ফ্ল্যাটে পৌঁছায় তখন উৎকর্ষ ও তার বাবা ফ্যাক্টরিতে চলে গেছিল। ঠিক সেই সময় হর্ষিতা ও তার শাশুড়ি রানুর মধ্যে একটা কথা নিয়ে ঝামেলা হচ্ছিল। শাশুড়ি রানু হর্ষিতাকে বলছিল, কাজের লোককে আমি আট হাজার টাকা দিই আর তুই বাড়িতে বসে বসে খাস আর শুয়ে থাকিস রানীর মতো। হর্ষিতাও রাগের চোটে তার শাশুড়িকে জবাব দিয়ে দেয়। পরিস্থিতির গম্ভীরতা বুঝে শকুন্তলা হর্ষিতাকে তার ঘরে নিয়ে চলে যায়। সেখানেও রানু আগরওয়াল পৌঁছে যায় আর জুতো ও ঝাড়ু দিয়ে হর্ষিতাকে মারতে শুরু করে। এরপর কিছুক্ষণের মধ্যে শকুন্তলাও কাজ করতে চলে যায়। কাজ করছিল, এরই মধ্যে রানু আগরওয়ালের চিৎকারের শব্দ শোনা যায়। শকুন্তলা দৌড়ে গিয়ে দেখে হর্ষিতা জানলা দিয়ে ঝুলছে।
সে অনেক বাঁচানোর চেষ্টাও করে, তাও হর্ষিতাকে টেনে উপরে তুলতে অসফল হয়। এদিকে এই সব কিছুই রানু আগরওয়াল দর্শকের মতো দেখছিল, একটুও সাহায্য করেনি শকুন্তলাকে। এখানে একটা প্রশ্ন তৈরি হয়, হর্ষিতা যদি নিজে থেকে লাফ দেবে তাহলে সে সেখানে ঝুলছিল কী করে? সে তো ডাইরেক্ট নিচে পড়ে যেতে পারত।
और मेरी बेटी इतनी बोल्ड थी, कभी भी ये कदम नहीं उठा सकती थी। उसको मारा गया है, उसका हमें न्याय चाहिए, हर तरह से चाहिए।
এর মানে হর্ষিতা আত্মহত্যা করেনি, তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। শকুন্তলার এই বয়ানের উপর ভিত্তি করে থানা প্রভারীর কথা মতো মহিলা পুলিশ দিয়ে রানু আগরওয়ালকে গ্রেপ্তার করে পুলিশ। এর সাথে সাথে একটা সিসিটিভি ফুটেজও পাওয়া যায়, যেখানে দেখা যায় হর্ষিতার শাশুড়ি রানু বউয়ের লাশের কাছে যায়, তারপর নিজের স্বামীকে ফোন করে আর বলে she is finished, জানালা দিয়ে লাফ দিয়েছে। তারপর লাশের পাশ থেকে গাড়ির চাবি আর মোবাইল নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর এই খবরটা কানপুর মিডিয়া পুরো রাষ্ট্র করে দেয়। এই খবরে মহিলা সংগঠনও সামনে আসে আর পরিবারের বিচারের দাবিতে রাস্তায় নামে। হর্ষিতার পরিবার হর্ষিতার স্বামী উৎকর্ষ ও শ্বশুর শাশুড়ি ও ননদ নন্দায়ের উপর এফআইআর করে। পরে অবশ্য ননদ ও নন্দায়ের উপর থেকে এফআইআর তুলে নেওয়া হয়। হর্ষিতার স্বামী, শ্বশুর ও শাশুড়িকে জেলে পাঠানো হয়েছে। পণ ও হত্যার অপরাধে মামলা করে পুলিশ অপরাধীদের বিরুদ্ধে আরও প্রমাণ জোগাড়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া যেতে পারে, কোনো উকিল যেন তাদের কোর্ট থেকে বাঁচাতে না পারে। হর্ষিতার স্বামী, শ্বশুর ও শাশুড়ি বর্তমানে জেলে রয়েছে, তাদের বিচার চলছে। তো ফ্রেন্ডস, সত্যিই কি হর্ষিতা আত্মহত্যা করেছিল, নাকি তার শাশুড়ি তাকে ঠেলে ফেলে দিয়েছিল? যদি তার শাশুড়ি এই কাজটা না করে থাকবে, তাহলে সে যখন পড়ে যাচ্ছিল, জানলা দিয়ে ঝুলছিল, তখন তার শাশুড়ি বাঁচালো না কেন? এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো পরিবারের ভিতরেও কতটা অমানবিক ঘটনা ঘটতে পারে। হর্ষিতার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু তার জন্য ন্যায় বিচার চাওয়া এখনও চলছে। আপনি কি মনে করেন, হর্ষিতার শ্বশুরবাড়ির লোকেরা কি শাস্তি পাবে, নাকি আইনের ফাঁক গলে বেরিয়ে আসবে? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।